তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। এখন যাচ্ছি আমরা ছেলেকে নিয়ে স্কুল। মেয়ে তো দিদার বাড়িতে যাবে বলে আগে আগে মাসি বাড়ি চলে গেছে, ওখানে আমার ভাই আছে। তো ভাইয়ের সঙ্গে মানে ভাই বললো বৈকালের দিকে যাব, তো মেয়ে আগে আগে মাসি বাড়ি রওনা। তো এখন আমি ছেলেকে নিয়ে স্কুল যাচ্ছি। আজকে দুদিন পুজো পরীক্ষা হয়েছে, আজকে থার্ড পরীক্ষা। তো আজকে অঙ্ক পরীক্ষা, জানি না ছেলে কী দিবে। ছেলেকে তো সব শিখিয়ে দিয়েছি, ভুলে না যায় আবার, ওটা নিয়ে ভয় লাগছে। তো চলো স্কুলে যাই, স্কুলে গিয়ে দেখা হবে। তারপর বৈকালের দিকে যাব মায়ের বাড়িতে। মায়ের বাড়িতে যাব। আমার ভাগনাটা যে আছে, দিদির ছেলে, দিদির ছেলের আজকে বার্থডে বলে আজকে মায়ের বাড়ি যাব আবার। ছেলের বার্থডে আছে বলে দেখতে যাব। তো তোমরা সঙ্গে থেকো, ফুল ব্লগটি দেখো। আজকে আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, এই গ্রামটা দিয়ে ভিতরে যাব, গ্রামের ভিতর দিয়ে যাব। তো তোমরা আমার সঙ্গে থেকো। বাবারে, আমার ভয় লাগছে। ছেলেকে তো সকাল সন্ধ্যা খালি পড়াতেই আছি, পড়াতেই আছি, মাথা গরম হয়ে যাচ্ছে, পড়তে চায় না ছেলেটা, বদমাস। হ্যাঁ, পড়াই যাচ্ছি যে এটা পড়াতে লাগবে, এটা পড়াতে লাগবে, এটা আসবে, ওটা আসবে, পড়াতে পড়াতে বিরক্ত হয়ে গেলাম বক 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 করতে করতে। আবার পড়ে যাবি খালি, চল। আজকে ছেলেকে ব্যাগ দেইনি, দেখো ছেলেকে আজকে ব্যাগ দেইনি, আজকে শনিবার ব্যাগ দিলাম না। আর পরীক্ষা আছে ভাবছি ব্যাগই দেবো না, কারণ কোনো টিফিনই বানালাম না ওর জন্য।
এই যে ব্যাগ দিতে বলিনি আমাকে, ব্যাগ দিতে হ্যালো হ্যালো হ্যালো, আমাকে ব্যাগ দিতে বলিনি,
মন করলো না, তেল নাই বাড়িতে, তেল ছিল তো মন করলো না, তেল অল্প ছিল। আমাকে ব্যাগ দিতে পারিনি, হ্যালো হ্যালো, আমি ব্যাগ দিতে পারিনি, সত্যি আমি ব্যাগ দিইনি। শুধু একটা 10 টাকা আমার কেক কিনবো, ওই কেকটা দিয়ে দেবো ছেলেকে, আর কেক আর বিস্কুট জল খাবে। তো আজকে টিফিন বানালাম না। তো চলো, বান্ধবী ফোন করেছিল, ও আগে আগে চলে এসেছে, ডাকছে ফোন করে, তো যাই তাড়াতাড়ি। টাটা করে দে, টাটা, এখনই টাটা বলে দিচ্ছে।
টাটা।
তো এইদিকে আমরা বান্ধবীরা নিজে নিজের বাচ্চাকে ক্লাসে ঢুকিয়ে এখানে বাইরে আমরা বসে আছি। বয়েজ একটা বয়েজ হাই স্কুল আছে, ওর মাঠের পাশে একটা কাকুর দোকান আছে, কাকুর দোকানের পাশে সামনে আমরা বসে আছি। এখানেই আমরা টাইম পাস করি, আর কোথায় আর ঘুরতে যাব বলো। তো এখান থেকে যে গিয়ে সন্ধ্যার দিকে ভাই আর আমি দুটো বাচ্চাকে নিয়ে আমরা মায়ের বাড়ি যাব। মায়ের বাড়ি গিয়ে, কারণ আমার দিদির ছেলেটার বার্থডে আছে, বার্থডে কেক নেবে ভাই, তো আমরা সন্ধ্যার দিকে বার হবো। তো এখান থেকে গিয়ে তারপর আমরা রওনা দেবো মায়ের বাড়িতে। তো চলো। তো এইদিকে ভাই কেক কিনতে নিতে গেছে, কারণ আমার যে ভাগনা আছে, ভাগনার বার্থডে আছে, বার্থডে কেক নিচ্ছে। কেক নিয়ে মানে অনেক সন্ধ্যা হয়ে গেছে। আমার তো যাওয়ার মন ছিল না, কখনো যাবো কখনো যাবো না এটাই ভাবছি, কারণ ছেলের পরীক্ষা আছে। আর পরে আবার ভাবছি যে আজকে তো শনিবার, রবিবারে তো স্কুল বন্ধই থাকে, তো চলেই যাই। এমনি সময় তো আমি মায়ের বাড়ি যেতেই থাকি, আর ভাই এসেছে তো ভাই কী ভাববে যে এমনি সময় মায়ের বাড়ি যেতে থাকে, যখন আমি বাড়িতে আসলাম তখন দিদি যাচ্ছে না বাড়িতে। আমি এই কারণে বের হয়ে গেলাম ভাইয়ের সঙ্গে সন্ধ্যার দিকে বাড়ি যাওয়ার জন্য, মায়ের বাড়িতে যাওয়ার জন্য রওনা হয়ে গেলাম। তো এখানে ভাই কেক টেক নিয়ে তো আমরা বাড়ি যাব, বাড়ি গিয়ে কেক কাটানো হবে। তোমরা আমার ফুল ব্লগটি দেখবে।
তোমাদেরকে যদি ভালো লাগে তো লাইক আর কমেন্ট করে দেবে প্লিজ। তো আমরা এখন যাচ্ছি, কেক নেওয়া হয়ে গেছে। এখন আমরা আছি হাই রোডে। হাই রোডে দেখবা এত সুন্দর লাগছে হাই রোডটা দেখতে, রাত্রেবেলা কি লাইটিং লাগানো আছে, এত ভালো লাগে আমাকে রাত্রেবেলা হাই রোডে, খুবই ভালো লাগে। কারণ লাইটিং যখন থাকে না আমাকে ভীষণ ভীষণ ভালো লাগে। দেখো কত সুন্দর লাগছে। তো মানে আমরা একদম রাত্রে মানে সন্ধ্যার দিকে বের হয়েছি, যখন মানে অন্ধকার অন্ধকার হয়েছে তখন আমরা বাড়ি থেকে বের হয়েছি। আর সত্যি অনেক সন্ধ্যা রাত হয়ে গিয়েছিলো। টোটোতে না অটোতেই বসেছিলাম। তো বাড়ি চলে এসেছি, বাড়ি রাত্রেবেলা এসেছি 7টা 7:30টার দিকে বাড়িতে, মানে রাত 7:30 বেজে গিয়েছিলো। হ্যাঁ, আমাদের বাড়ি আসতে মানে অনেক দেরি হয়ে গিয়েছিলো। তো কি বলবো, সন্ধ্যার দিকে বের হয়েছিলাম তো রাত হবেই। হ্যাঁ, আর টোটোতে মানে এত দেরি করে ছেড়েছে, স্টার্ট করেছে টোটোটা, অনেক দেরি করে স্টার্ট করেছে বলে রাত্রে আমাদের বাড়িতে আসতে হলো। তো এখন আমার মা এখন আরতি করছে, আরতি টারতি করে কেক কাটা হবে। তো এইগুলো ব্লগ জানো তোমাদের কাছে আমি বলছি, এইগুলো ব্লগ অনেক দিনকার, 6 এপ্রিলের ব্লগ। আমার ভাগনার বার্থডে ছিল 6 এপ্রিলে, সেদিনকার ব্লগ। হ্যাঁ, তো তোমাদের কাছে আমি শেয়ার করতে পারিনি, কারণ আমার ছেলের পরীক্ষা ছিল। পরীক্ষার দিনে আমি এত ব্যস্ত হয়ে গেছিলাম যে কী বলবো, ছেলে মেয়ের পরীক্ষা, আর ঠিক টাইমে তোমাদের কাছে আমি ব্লগগুলি শেয়ার করতে পারি না, এটা নিয়ে আমার ভীষণ খারাপ লাগতো। তো আমার বান্ধবীরও ব্লগগুলি তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, কী করব। আমার বান্ধবী 3 এপ্রিলে ছিল আর আমার ভাগনার 6 এপ্রিলে বার্থডে ছিল। তো এগুলো তোমাদের কাছে শেয়ার করতে আমার খুবই দেরি হয়ে গেছে, তো সেটার জন্য সরি। তো এরপর দেখি তোমাদের কাছে ঠিক টাইমে আমি ব্লগগুলি শেয়ার করতে পারি কি পারি না। তো চলো এখন আমার ভাগনা কেকটা কাটবে, তো কেক কাটা হোক, তোমরা সঙ্গে থেকো। Birthday to you Rohit, happy birthday to you, happy birthday to you Rohit,
বলো বাবা, তুমি বলো দাদাকে।
20 গো টাকা মাত্র পড়লো,
happy birthday.
দিদাকেও দে।
খাওয়াও দিদাকে, খাওয়া।
20 গো টাকা পড়লো।
টিভি একা চলছে, আমার 10 হয়ে গেল।
আরো কত দাম রে?
একদম দাদু তোর মতন পাইছি নাকি দাদু?
টিভি বন্ধ কর, বন্ধ কর।
হ্যাঁ, তোর দিদাকে খাওয়া।
অনুরোধ 10 বছর।
এই আরো আছে দা না।
হাতে আমি কি করবো
আরে ওই নিয়ে নিবে পরে, ওই নিবে পরে ওই
যা।
মাসে?
হুম
আমার 10 বছর হয়ে গেল।
হুম
ভাই।
তো কেক কাটা হয়ে গেছে। তোমাদেরকে কি বললাম যে আমি অনেক দিনকার ব্লগগুলি আমি দেরি করে দেরি করে তোমাদের কাছে শেয়ার করছি। আমি মানে এত ব্যস্ত হয়ে গেছিলাম ছেলের পরীক্ষার জন্য। আমার ছেলের 6টা সাবজেক্টের পরীক্ষা, এদিকে আবার প্রজেক্ট ছিল, সেগুলো নিয়ে ভীষণ ব্যস্ত ছিলাম। আমার মেয়েরও পরীক্ষা, মেয়েরও দুদিন ধরে পরীক্ষা হচ্ছিলো বলে আমি তোমাদের কাছে ঠিক টাইমে আমি ব্লগগুলি শেয়ার করতে পারিনি। ঠিক টাইমে একটা ব্লগ আমি শেয়ার করতে পেরেছি, সেটা হলো মঙ্গলচণ্ডী পুজো। মঙ্গলচণ্ডী পুজো আর বজরংবলীর পুজো আমি ঠিক টাইমে তোমাদের কাছে শেয়ার করছি। তো এরপর দেখি তোমাদের কাছে ঠিক টাইমে আমি ব্লগগুলি শেয়ার করতে পারি কি পারি না। তো মানে অনেক চেষ্টা করবো ব্লগগুলি তোমাদের কাছে শেয়ার করব। হ্যাঁ, দেখি কবে আমার সময় হয়, কারণ ছেলের পরীক্ষা আছে। আমাকে তো আসারই মন করছিল না, কিন্তু একদিক থেকে ভাবছি যে বাড়িতে কেউ নেই, শুধু মা বাবা আছে, আর মা না গেলে আমার ভাগনাটাও খারাপ ভাববে, আর ভাইও খারাপ ভাববে। ভাই ভাববে কি আমি যখন থাকি তখন দিদি আসলো না, আর যখন থাকি না তখন দিদি আসা যাওয়া করে, তো সেই জন্য আমাকে আসতে হলো। আর ছেলের কালকে পরীক্ষা, সোমবার আবার পরীক্ষা আছে, তো আমাকে যেতে লাগবে, না থাকলে হবে না, আমাকে যেতে লাগবে, কারণ ছেলে মেয়ের পরীক্ষা আছে, ওদেরকে পড়াতে লাগে। আর এত ব্যস্ত হয়ে যায় ছেলে মেয়ের পড়ার দিকে আমি ভীষণ ব্যস্ত হয়ে যাই। সকাল থেকে সন্ধ্যা অবধি মানে পড়াতেই থাকি, পড়াতে থাকি, যেন ওদের পড়াশোনা যেন ভালো করে হয়, ওদের দিকে আমি মানে এতটা ধ্যান দিচ্ছি যে কী বলবো। ধ্যান দিতেই লাগবে, যেমন এত টাকা খরচা করে আমি যখন ছেলে মেয়েকে ভর্তি করছি তো ধ্যান দিতেই লাগবে। ধ্যান না দিলে হবে, ছেলে মেয়ের পিছনে পড়ে থাকতেই হবে, কারণ ছেলে মেয়েকে এত টাকা খরচা করে পড়াচ্ছি, তো ওদেরকে পড়াশোনার দিকে যে আমাকে ধ্যান নিতেই হবে। তো এইদিকে আমি সকাল সকাল উঠে বাড়ির কাজগুলো করে নিলাম, বাড়ি টাড়ির কাজ টাজ করে তো মা নিয়ে এসেছিলো মাছ, তো ভাই বলছে তাড়াতাড়ি রান্না কর, আমাকে বাইরে যেতে লাগবে, হ্যাঁ মানে গঙ্গারামপুর যাবে, ভাইয়ের কিছু কাজ আছে। ভাইয়ের পরে আমিও চলে যাব, কারণ আমার বাড়িতে কাজ আছে। আমার বাড়িতে তোমরা জানো আমার রুমে জানলা নেই, তো জানলাটা আজকে লাগাবে মালিক, হ্যাঁ, আর বাইরেরটা একটু ঘেরে দিবে যেখানে আমি রান্না করি, তো আমাকে তাড়াতাড়ি বের হতে হবে, তো সেজন্য আমি তাড়াতাড়ি বের হবো। আর ছেলেকে পড়াতেও লাগবে, কারণ কালকে পরীক্ষা আছে। তো চলো তাড়াতাড়ি রান্না টান্না করে খেয়ে দিয়ে আমি বাড়ি যাওয়ার জন্য রওনা হবো। আর বেশি ব্লগটি বড়ো করবো না, তো এখানেই শেষ করছি। তোমাদেরকে যদি ভালো লাগে তো লাইক করে দেবে, আর আমার চ্যানেলটিকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ওকে, বাই, টাটা।